কালকে যে আয়োজনটা আপনাদের মহাসমাবেশ, এটি নিয়ে আপনাদের যে কার্যক্রম চলছে এবং কর্মসূচি, প্রস্তুতি কেমন, এই বিষয়টি নিয়ে আমাদের আওয়ার ইসলাম দর্শকদের জানাবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের আগামীকালকের প্রোগ্রাম তো মৌলিক চারটা দাবিকে সামনে রেখে, তার ভিতর একটা হলো পিআর পদ্ধতির নির্বাচন, আমাদের জুলাই গণহত্যার বিচার, তারপর হলো সংস্কার, ইসলাম এবং দেশবিরোধী সকল ষড়যন্ত্রের প্রতিবাদে কালকের মহাসমাবেশ। তো এই মহাসমাবেশের একটা সমাবেশ করতে যতগুলো মৌলিক প্রস্তুতি আছে, সবগুলো মৌলিক প্রস্তুতি আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে। স্টেজ নির্মাণের কাজ অনেকটা এগিয়ে গিয়েছে। আমাদের সাংগঠনিক সিস্টেমে সারা দেশে বার্তা পৌঁছিয়ে দেওয়া হয়েছে এবং সবাই সাংগঠনিক চেন মেনটেন করেই আসতেছে, যোগাযোগ করেই আসতেছে ইনশাআল্লাহ। তো আমরা আশা করছি, প্রথমত দোয়া করি আল্লাহ তাআলা আগামীকাল আবহাওয়া যেন আমাদের অনুকূলে রাখেন। আগামীকাল বাংলাদেশের ইতিহাসের স্মরণকালের সর্ববৃহৎ একটি গণজমায়েত হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
আমরা তো দেখেছি অন্যান্য মহাসমাবেশগুলোতে ইসলামী দল বা কোনো রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে আমন্ত্রণ করা হয়, এরকম কি আগামীকাল কোনো?
আমাদের মৌলিক দাবির সাথে যারা একমত, বিশেষ করে পিআর সিস্টেমের নির্বাচন এবং আমাদের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই সবসময় একটা কথা বলেন, ইসলাম, দেশ ও মানবতা, ইসলাম, দেশ এবং মানবতার পক্ষে যারা, এবং এই 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর যারা বাংলাদেশের পরিবর্তন চায়, অর্থাৎ এই যে 52 বছর থেকে একটা সিস্টেমে চলে আসছে, খুন, গুম, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এর বিপরীত যারা একটা সুস্থ, নতুন, সুন্দর রাজনীতি চায়, এর পক্ষে যারা আছে তারা সবাই আসবে আগামীকাল ইনশাআল্লাহ। তাদের সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে।
আপনাদের আয়োজকদের থেকে বলা হয়েছে যে 10 লক্ষের অধিক মানুষের সমাগমে আপনারা আশা করছেন।
এটা তো আসলে কত লক্ষ হবে এটা আমরা এখনই বলছি, অনেকে বলছে এটা, বাকি কি হবে সেটা আগামীকাল দেখা যাবে ইনশাল্লাহ। এটা বলে ফেললে তো আর মজা থাকলো না। আগামীকাল ইনশাল্লাহ সোহরাওয়ার্দী উদ্যান এবং তার আশপাশ লোকে লোকারণ্য হয়ে যাবে ইনশাল্লাহ।